আমার কথা দিল যৌবনে লাগছে আগুন বেগুনে।
এই যে সাবরিনা আপু আপনাদেরকে আজকে এই কম্বল দিল, এমনি শীত।
সাবরিনা আপু, আপনি বলতেছি শুনেন, জেল খাইটে শীতের কাপড় দিবেন কেমনে আপনার শরীরে? কারণ আপনার যেই করোনার যে সার্টিফিকেটটি বানাই দিয়েছেন মানুষের বুয়া, হ্যাঁ, লাখ লাখ টাকা আতায় নিছেন, এই জেল খাইটে এই যে গরম ডিম ভরছে আপনার, এই গরম ডিমের তেজালাই আপনার শরীর গরম হয়েছে গা। তো জেল খাইটে কেমনে আপনি মনে করেন শীতের কাপড় দিবেন? কি সুখে দেখছেন নি, পুরাই পিনিক, সাবরিনা নুরের পুরাই পিনিক, পিনিকে পুরা কইতেছে এখন। শীতের সেই শীতটাকে অনুভব করছে, বুঝছেন নি? শীতের কাপড় দেয় নাই, সেই কারণে এই কম্বল বিতরণ করতেছে। এ আবার মনে করেন একজনে দেয়া দিবে, 10 জনে দিবে। আপনার যেই কম্বল দিয়ে মনে হয় সোয়াব করতেছেন, মনে হইতেছে যে আপনার লাখ লাখ টিয়ার মানে জিনিসপত্র মানুষের দিয়ে দিতেছেন। আর এই 10 টিয়ার কম্বল দিয়া আপনি যে 100 টিয়া কামানোর দান্দা করতেছেন, এটা কিন্তু মানুষে বুঝবে যে একজন ভাই কিন্তু প্রতিবাদ করছো। এইসব লোকের এইভাবেই বাস দিবেন, উল্টা বাস দিবেন। আমি সামনে পাইলে সাবরিনা আপা আপনারে ব্রাহ্মণবাড়ি এক তলা বাস দিলাম বলে আপনার।